হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আমরা তো জাজপুর ছেড়ে চলে যাচ্ছি, এখন আবার নতুন জায়গা, নতুন করে সব গোছানো। তো এইখানেও সব কিছু আমরা প্যাক করে নিয়েছি, আর সোমবার প্যাকার্স অ্যান্ড রিমুভার্সরা আসবে, সব নিয়ে যাবে। তো এখন আমরা কিছু কিছু টুকটাক জিনিস, যেমন আগের বারও প্যাক করেছিলাম, এইবারও প্যাক করে নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চল, এইখানে অর্ধেক জামা কাপড় সব প্যাক হয়ে গেছে, এখানে আলমারিতে অর্ধেক জামা কাপড় রয়েছে, আর এখনও এই খাটের অবস্থা হলো এইরকম। তো সব করছি আস্তে আস্তে।
এখনও প্যাকার্স অ্যান্ড মুভার্স আসেনি, আর আমরা নিজেরাই ওয়াশিং মেশিন আর টিভিটা প্যাক করে নিই। যখন আমরা ওয়াশিং মেশিন আর টিভি কিনেছিলাম তখন যেমন দেওয়া হয়েছিল কার্টুনস আর শোলাগুলো আমাদের কাছেই আছে, তাই প্রত্যেকবার সেইগুলো দিয়েই প্যাক করে দিই, তাহলে ওয়াশিং মেশিন, টিভি এই জিনিসগুলো আরও বেশি সেফ থাকে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের সাথেই থাকবে, সেগুলো আর প্যাকিংয়ে দেবো না, যেমন ইন্ডাকশন ওভেন আর সোনার জল গরম করার পাত্র। প্যাকার্স আর মুভার্স এসে গেছে, আর এবারে আমরা বুক করেছি আগারওয়াল প্যাকার্স অ্যান্ড মুভার্সকে। আগারওয়াল প্যাকার্স অ্যান্ড মুভার্সদের সাথে এইটা আমাদের প্রথম Packing. এখন দেখা যাক এরা কেমন Packing করে। প্যাকার্স অ্যান্ড মুভার্সরা এসেছিল সকাল 11:30 থেকে 12টা নাগাদ, আর এই সময় সোনা একটু ঘুমোয়। এদিকে সবকিছু Packing করার জন্য চারিদিক দিয়ে এত আওয়াজ হচ্ছে, সোনার এই চক্করে আজকে আর ঘুম হয়নি। আমাদের সাথে সাথে সোনারও খুব কষ্ট হয়েছে। আর এইদিকে তো আমরা জামা কাপড়গুলো অলরেডি Packing করে কালো প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছি, তাই জন্য এইখানে Packing করতে আর বেশি দেরি লাগেনি। এক একটা করে প্লাস্টিক নিচ্ছে আর কার্টুনে রেখে দিচ্ছে, ব্যাস Packing কমপ্লিট। এই টাউনশিপে বেশি দিন আমি থাকতে পারিনি, প্রেগনেন্সির জন্য তো প্রথম 10 মাস আমি কলকাতাতেই ছিলাম। যে কটা দিন আমি টাউনশিপে থেকেছি সেই কটা দিনের জন্যই এই ঘরগুলোর জন্য প্রচণ্ড মায়া লাগছে। এই বেডরুমে এখন এতগুলো জিনিস Packing করা হয়েছে, এখনও খাট, আলমারি, সিংহাসন এইগুলো সব Packing করা বাকি। মনে হচ্ছে এই তো সেদিন টাটা টাউনশিপে এলাম। প্রথমে জামশেদপুরে এক সপ্তাহ থেকে, তারপর জাজপুরের জিঞ্জার হোটেলে 22 দিন থাকতে হয়েছিল। তারপর সুপ্রতিম অফিস থেকে এলে প্রত্যেক দিন সন্ধেবেলা ঘর খুঁজতে যেতাম। তারপর ঘরে এসে সব এক একটা জিনিস নতুন করে সাজিয়েছিলাম। এখন আবার সব জিনিসপত্র খুলে নিয়ে চলে যেতে হচ্ছে অন্য জায়গায়। আমরা যারা এরকম দূরে দূরে থাকি, তার উপর ট্রান্সফারেবল জব, ভীষণ খারাপ লাগে। একটা জায়গায় অনেক কষ্টে মানিয়ে নিয়ে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করার পরই আবার নতুন জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে যাও। এখন রান্নাঘরে কাঁচের বাটি, কাপ এগুলো Packing করা হচ্ছে, আর এগুলোকেও মোটামুটি ভালোভাবেই Packing করেছে। এই যে আলমারিটাও Packing করা কমপ্লিট।
এই যে এখানে দেখো, এই দেখো কি বলছে কাঁদো এবার।
দুপুর 3টে বেজে গেছে, এখনও Packing করা কমপ্লিট হয়নি। আজকে Packing হয়ে যাওয়ার পর আমরা আরও দুদিন মতন থাকবো, তাই আমাদের সাথে কার্পেট, চাদর এগুলো সব রেখে দিতে হয়েছে। এখন এনারা Packing করে যাবে, তারপর আবার আমাকে ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে চাদর পেতে একটুখানি শুতে পারবো আর কি। এখন কি কি জিনিস Packing হয়েছে সেগুলো নাম্বারিং করা হচ্ছে। আবার যখন বিহারে জিনিসগুলো যাবে এই নাম্বারগুলোই আমরা চেক করে নেব যে সব জিনিস সঠিকভাবে এসেছে কিনা। সব Packing প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন জিনিসপত্রগুলোকে লিফটে করে নিচে নামানো হচ্ছে। এই যে ঘর আবার সব খালি হয়ে গেল আর Packing কমপ্লিট হয়ে গেছে। আর প্যাকিংগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের ঘরগুলো ঠিক এরকম দেখতে লাগছে। নিজের সাজানো গোছানো ঘরগুলোকে এরকম দেখতে এত কান্না পায় না যে কি বলবো। সন্ধ্যাবেলা আমাদের সাথে আমার বন্ধু দেখা করতে এসেছিল, আমার যোগা ক্লাসের বন্ধু। খুব তাড়াতাড়ি আমরা ভালো বন্ধু হয়ে গেছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি টাউনশিপটা ছেড়ে চলে এলাম। তোমাদের সবাইকে খুব মিস করব, আর তার সাথে আমাদের এই প্লট টু টাউনশিপটাকেও ভীষণ মিস করব। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।